জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন কখনোই হার মানবে না। তোমার লক্ষ্য সবসময় স্থির রাখবে। লোকে কি বলবে, কি ভাববে, এসব নিয়ে একটুও চিন্তা করবে না। যা করতে চায় মন প্রাণ দিয়ে করো। যদি মন চায় তবে একশো পার্সেন্ট দিয়ে করো, আর যদি মন না চায় তবে সে কাজে সময় নষ্ট করে কোনো লাভ নেই। মনে রেখো, পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, কোনো বিষয় তুচ্ছ নয়। তাই ওই লোকে কি বলবে, কি ভাববে, এসব নিয়ে চিন্তা না করে নিজের টার্গেটের দিকে এগিয়ে চলো। কারণ সমাজ কখনোই অসফল মানুষদের পাশে দাঁড়ায় না, বরং সফল মানুষের পাশে দাঁড়ায়। তাই নিজেকে একজন সাকসেসফুল মানুষ হিসেবে গড়ে তোলো। তোমার স্ট্রাগলিং পিরিয়ডে তোমাকে কেউ হেল্প করবে না, বরং তোমাকে দেখে হাসাহাসি করবে, ঠাট্টা করবে, তোমাকে পাগল বলবে। কিন্তু তার মানে এই নয় যে তোমার পথ চলা থেমে যাবে। মনকে দৃঢ় করো, একাগ্রতার সঙ্গে সামনে এগিয়ে চলো। ভেঙে পড়লে চলবে না, মাঝপথে হাল ছেড়ে দিলে চলবে না। বন্ধু, খারাপ সময়ে কেউ পাশে থাকে না, সবাই সুযোগের সদ্ব্যবহার করে। তাই কারো উপরে বিশ্বাস না করে নিজেই নিজের উপরে ভরসা করো, কারণ তুমি একাই যথেষ্ট তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তুমি একাই যথেষ্ট সবার সেরা হওয়ার জন্য। ভয় পেও না, সময় হলে জয় তোমারই হবে, কিন্তু তার জন্য চাই ধৈর্য, লাগাতার পরিশ্রম আর অবিরাম প্র্যাকটিস। সময়কে মূল্য দাও, সময়ও একদিন ঠিক তোমার মূল্য দেবে। কিন্তু এখন তোমাকে সময় দিয়ে যেতে হবে তোমার কাজে, তোমাকে ফোকাস করতে হবে। হার মানলে চলবে না। নিজেই নিজেকে সাহস যোগাও যে তোমার পাশে কেউ থাকুক আর না থাকুক, তুমি আছো। তাই এই পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। শুধুমাত্র নিজের উপর এই বিশ্বাসটা রাখো, দেখবে একদিন তুমি সারা পৃথিবী জয় করে ফেলবে। কারণ কি জানো? কারণ তুমি একজন সুপার হিরো।